তাকে রেজাল্ট নিয়ে খুব একটা খোটা দিয়েন না। আপনার পাশের বাসার ভাবি বা আপনার ফ্রেন্ড ছেলের বন্ধুরা যারা আছে, তারা যদি একটু ভালো করে থাকে, তাকে একটু সময় দেন। বাস্তবতা হইলো, আমাদের মোটামুটি একটু বয়স হয়েছে এইচএসসি পার করার পরে। আমি দিনাজপুর বোর্ডে ফার্স্ট ছিলাম 2018 সালে এবং গোটা বাংলাদেশে আমার সেকেন্ড হাইয়েস্ট নাম্বার ছিল, সবচেয়ে বেশি নাম্বার 1211 পাইছিলাম 2018 সালে। ওই রেজাল্ট দিয়ে আমার খুব একটা কোনো কাজে লাগে নাই, আলটিমেটলি কাজে লাগছে আমার এইচএসসি রেজাল্ট না, আমার অ্যাডমিশনের রেজাল্ট। সো তা আপনার সন্তান যদি পড়াশোনা করার চেষ্টা করে এবং যদি আগে না পড়াশোনা করে থাকে, আজকে রেজাল্টের পর থেকে ওর কাছে শুধু একটা কথা নেন যে সে অ্যাডমিশনের জন্য সর্বোচ্চ পড়াশোনা করবে, এটুকুই তার দায়িত্ব। এইটুকু যদি সে এনশিওর করে, তাকে এখন ক্ষমা করে দেন যদি সে খারাপ রেজাল্ট করে থাকে। কারণ আপনারা এই সময়টাতে ওকে যদি চাপে ধরেন, এটা হিতে বিপরীত হবে। ওকে গালিগালাজ করবেন, মারবেন, অপমান করবেন, এটাতে আলটিমেটলি স্টুডেন্টের লাভ হয় না, স্টুডেন্ট উল্টা আরও মেন্টালি ভাঙে পড়ে। কারণ বাবা মা হলো পৃথিবীর সবচেয়ে সেফেস্ট আশ্রয় একটা স্টুডেন্টদের কাছে, একটা সন্তানের কাছে। এবং যখন সে এই জায়গাটা থেকে আঘাত পায়, তখন অ্যাকচুয়ালি সে জানেও না যে সে কী করবে। এবং এই যে সুইসাইডের ঘটনাগুলো ঘটে, এটার পিছনে স্পেশালি রেজাল্টের পরে যে ঘটনাগুলো ঘটে, এটার পিছনে বাবা মার দায় অনেক। আমি জানি আপনি আপনার সন্তানের ভালো রেজাল্ট চান, কিন্তু অবশ্যই তার জীবনের বিনিময়ে না, তাই না? আপনি তো চান না যে আপনার সন্তান মরে যাক। আমরা সুইসাইড প্রমোট করতেছি না, সুইসাইড করা কারোর প্রতি আমার এক ফোঁটা সিম্প্যাথি নাই, কিন্তু অবশ্যই আপনার এই বিষয়টা ভাবা উচিত যে আপনার সন্তান কি করতেছে বা না করতেছে। যদি সে খারাপ রেজাল্ট করে, তার পাশে দাঁড়ান, তার ঢাল হয়ে দাঁড়ান, তার সাহস হয়ে দাঁড়ান, তাকে বলেন যে তুমি পারবা, এই রেজাল্ট কিছু না। এবং বাস্তবতা হইল, সর্বোচ্চ গোটা বাংলাদেশ লাফাবে আগামী 7 দিন, গুনে গুনে 7 দিন। এরপরে এই রেজাল্টের কথা কেউ খেয়াল রাখবে না এবং এদের ভর্তি পরীক্ষা উইথিন নভেম্বরের মধ্যে শুরু হয়ে যাবে। তার পরবর্তীতে রেজাল্টের কথা কেউ জিগাবে না, শুধু অ্যাডমিশনের রেজাল্ট জিগাবে। আপনার সন্তান যদি কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, ওই দিন থেকে তার রেজাল্টের কোনো প্রয়োজনীয়তা নাই, এই রেজাল্ট কোথাও কাজে লাগবে না। সত্য কথা বলছি, কোথাও কাজে লাগেও নাই। তাকে শুধুমাত্র অ্যাডমিশনের জন্য সাহস দেন, তার শক্তি হয়ে দাঁড়ান। নেগেটিভ যদি আপনার কষ্ট হয়, আপনি একা একা কষ্টটা ভোগ করেন, তার সামনে দেখায় না। আমরা যখন দেখি আমার বাবা মা কষ্ট পাচ্ছে, আমার বাবা মা কাঁদতেছে, পৃথিবীর যত শক্তিশালী মানুষই হোক না কেন সে ভাঙে পড়বে। আপনি শক্ত থাকেন, তার ঢাল হয়ে দাঁড়ান। কয়টা দিন পরে এই রেজাল্ট আর কোনো কাজে লাগবে না, তার অ্যাডমিশনের পাথে হয়ে দাঁড়ান। এটা আপনাদের নিকট অ্যাজ এ সন্তান আমি আপনার সঙ্গে হাত জোর অনুরোধ, এইটুকুই আমি বলবো আপনাদের উদ্দেশ্যে।